তৃণমূল জমানায় বাংলাদেশি মুসলিমদের ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দেওয়ার কারখানা হয়ে উঠেছে সীমান্তবর্তী জেলাগুলি, যার জেরে গত 15 বছরে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার জনবিন্যাস ব্যাপক হারে বদলে গিয়েছে। আর এই গোটা চক্রের কেন্দ্রে যে জেলাগুলি, তার মধ্যে অন্যতম দক্ষিণ 24 পরগনা। আর আবার একবার সেখানে আত্মীয়কে বাবা বলে পরিচয় দিয়ে ভারতীয় পরিচয়পত্র বানাতে গিয়ে ধরা পড়ল এক বাংলাদেশি মুসলিম যুবক। canning নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েতের দুমকে গ্রামের এই ঘটনায় ওই যুবকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন তার স্ত্রীর কাকা। ওদিকে কারচুপি জানাজানি হওয়ার পর থেকেই নিখোঁজ অভিযুক্ত সফিক গাজী।
কেসটা আমি করি, ইয়ে করেছি এই কারণে যে ও আমার জামাই, ও আমার জামাই, ও আমার মানে আমার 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 ছেলে নয়।
ও চেয়ার নেই আমরা এখন দুজন থাকবি না, ছেলেরা যে যার আলাদা ঘর।
আমি আমার ছেলে মেয়ে এই কজন, এই আমার মেয়ে ছেলে এরা। আমি তো কত
তার নামে তোরা এইভাবে সব করবে, সে কিছু ছেড়ে দেবে? সে থানাকে জানাবে না?
আমার তুমি আমার বিরুদ্ধে একটা কিছু করবে, আমি তোমার ছেড়ে দেবো? কি করে হয়? জীবন বাঁচে ওই একটা কথা ছিল যে বাবা শ্বশুর শ্বশুর থাকবে, কিন্তু বাবা হতে পারে না।
ওই জন্যই তো এই জামাইকে ডাকা হয়েছে, থানাতে বেঁচে দেখা।